ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখছেন Gaming With Sumon YouTube চ্যানেলের সাথে আছি আমি সুমন। গাইস আচ্ছা আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফট ওয়ান ব্লক, যেখানে আগের এপিসোডে আমরা এইসব তৈরি করছিলাম আর নতুন এপিসোডে আমরা এই এক্সপি ফার্ম তৈরি করছিলাম। আর আজকে আমরা তৈরি করব নেদারাইট, মানে নেদার যাওয়ার পোর্টাল গাইস। আর এখানে নেক্সট আগের এপিসোডে যেই আমরা ইএক্সপি ফার্ম তৈরি করছিলাম ওইটা অনেক ভালোভাবেই কাজ করতেছে গাইস। সবসময় এখানে জম্বি স্পন হয় আর আমরা এখান থেকে ইএক্সপি কালেক্ট করে দেখতেই পাইতেছেন আমার অলরেডি 23 ইএক্সপি পেয়ে গেছে ওইখান থেকেই। আর গাইস একটা ভালো খবর হইলো, আমি অফলাইনে জাস্ট একটু মাইনিং করতে করতেই দেখি আমার এখানে কয়েকটা অবসিডিয়ান পাইছি, মানে 12টা অবসিডিয়ান, যেটা 12টা অবসিডিয়ান হলেই আমাদের কিন্তু নেদার পোর্টাল অলরেডি তৈরি করা যায়। তার জন্য এখন আমরা নেদার পোর্টাল তৈরি করব। আর নেদার পোর্টাল তৈরি করার জন্য আমার নির্দিষ্ট একটা জায়গা লাগবে গাইস। আমি ভাবতেছি যে আমাদের ইএক্সপি ফার্মের পাশে যেই জায়গাটা, ওই জায়গাটায় আমরা ইএক্সপি ফার্ম মানে নেদার পোর্টাল তৈরি করব। তো এইখানে কয়েকটা এই জায়গাটা পরিষ্কার করে এইটা কাটি নেই, কাটার পর এখানে আমরা নেদার পোর্টাল তৈরি করব। আর একটু ডিজাইনিং দেওয়ার জন্য আমরা এগুলা স্ল্যাব ইউজ করি। আর পরবর্তীতে আমি আরও ভালোভাবে ডেকোরেশন করবো গাইজ, কিন্তু আপাতত তৈরি করে দেখি আমাদের স্পন কোন জায়গায় হয়েছে। জানি না কি অবস্থা নেদার পোর্টালের। আর আমাদের তো ওইখানে আবার নতুন করে ব্লেজার রড নিয়ে আসা লাগবে গাইজ। ওইখান থেকে ব্লেজার রড নিয়ে আসে আমরা অলরেডি কয়েকটা ভিলেজারকে মানে জম্বি ভিলেজারকে আমরা ভিলেজারে কিওর করব, মানে রূপান্তরিত করা লাগবে, যাতে আমাদের এখানে ইয়া লাগবে, কয়েকটা পোশন তৈরি করা লাগবে, গোল্ডেন অ্যাপেল লাগবে। এগুলো আমরা নেদার পোর্টাল থেকেই নিয়ে আসবো। নেদার পোর্টাল না, আমার কাছে অলরেডি গোল্ডেন অ্যাপেল আছে, শুধু নেদার পোর্টাল থেকে আমাদের ওই পোশনটা তৈরি করার জন্য ভিলেজার রড লাগবে আর কয়েকটা মাশরুম লাগবে গাইস। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা অলরেডি কিন্তু তৈরি করে ফেলছি। তো চলেন আগে রাতটাকে দিন করে নিয়ে আসি। আর অলরেডি দেখতেই পাইতেছেন গাইস, আমার সবসময় এখানে জম্বি অলরেডি স্পন হয়ে থাকে। আর আমরা এখান থেকে মেরে মেরে ইএক্সপি কালেক্ট করি। যেমন দেখেন এখানে 23 ইএক্সপি থেকে অলরেডি 24 ইএক্সপি হওয়ার কাছাকাছি আর একটা স্পাইডার আসছে। আচ্ছা, এগুলারে মারামারি কতক্ষণ করি গাইস, যতই মারি না কেন ততই আরও পড়তেই থাকে। অলরেডি দেখতেই পাইতেছেন 24 ইএক্সপি আমার অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট একটু মারলেই আর এক্সপি পাওয়া যায়। আর আমার অলরেডি কিন্তু হাত নাই, খাওয়া দাওয়া একটু করা লাগবে। আর ঘুমানোর আগে আমার অবসিডিয়ানগুলো কালেক্ট করে নেই গাইজ, কারণ অবসিডিয়ান যদি আবার রেসপন হয়ে যায়, জানি না হয় কি না, তারপরও আমার একটা আছে না, অবসিডিয়ান লাগবেই গাইজ, এটা ইমার্জেন্সি। আর আমার ইয়াতে জায়গা নাই, দেখি কিছু একটা ফেলা যায় নাকি। আচ্ছা, কয়েকটা জিনিস ফেলাই আমি আপাতত আমার সব কিছু ফ্লিন্ট স্টিল এগুলো কালেক্ট করা লাগবে। ফ্লিন্ট স্টিলের কাজ হলো আগুন জ্বালানো, মানে নেদার পোর্টালকে অ্যাক্টিভ করার জন্য। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ঘুমাই যাই।
তো গুড মর্নিং গাইস, সবাইকে স্বাগতম। আর দেখতেই পাইতেছেন এই অবস্থা। আর আমরা কয়েকটা কাঠ নেওয়া লাগবে গাইস, কেননা অবসিডিয়ানের পাশাপাশি কয়েকটা কাঠেরও প্রয়োজন আছে। তো চলেন আমরা নেদার পোর্টালটি তৈরি করে ফেলি। আর দেখি সাবধানে পোর্টালটা তৈরি করা লাগবে, কেননা যদি একবার ভুল হয়ে যায়, আমার কাছে কিন্তু ডায়মন্ডের কোনো রকম পিকেক্স নাই গাইস। যদি পিকেক্স থাকতো তাহলে তো আমরা মানে অবসিডিয়ানকে কালেক্ট করতে পারতাম, কাটতে পারতাম, কিন্তু তার আমার কাছে কোনো পিকেক্স নাই, তার কারণে আমরা কিন্তু এটা কাটতে পারবো না। তো তিনটা এইখানে আবার একটা এমনিতেই কাঠ অথবা কোনো একটা ব্লক দেওয়া লাগবে, তারপর আবার উপরে তিনটা বসানো লাগবে। তো এইখানে একটা, এইখানে একটা, তো এর উপরে আবার তিনটা তিনটা করে বসবে। দেখি অবসিডিয়ান বসানো লাগবে, একটা, দুইটা, আরেকটা, তিনটা, ওকে ডান। আর একটা দেখি আরেকবার ওইদিকে কি অবস্থা। একবারেই তৈরি না করি গাইজ, যাতে আমার ভুল না হয়ে যায়। যদি ভুল হয় তাহলে তো একবারেই শেষ। আর এটা ওয়ার্ল্ডের আমার কোনো ব্যাকআপও তৈরি করি নাই যে ব্যাকআপ থেকে আমি পাবো, সো একটু কেয়ারফুলি করা লাগবে। তো আর একটা আছে। অলরাইট গাইস, দেখা যাক, আমার কিন্তু হয়ে গেছে মনে হয় তো হয়েছে, কিন্তু তারপরও দেখি তো হয়েছে অলরেডি। তো চলেন আমরা এখন লাইটিং করি। আরে অলরাইট গাইস, আমরা অলরেডি নেদার পোর্টাল তৈরি করে ফেলছি। তো নেক্সট আমরা একটু পরেই নেদার পোর্টালে ঘুরতে যাব, তার জন্য আমরা একটা ইয়া লেখা লাগবে, বক্স লেখা লাগবে। বক্সের উপরে আমরা এখানে ফ্লুয়েন্টাল স্টিলটা যাতে রাখিয়ে দেই, যাতে আমরা হারাই না ফেলি পরবর্তীতে। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে এখন আমরা এইসব কিছু খাবার এগুলো রাখি দেই। আর কয়েকটা কাজ করা যাক গাইস, ছোটোখাটো। আর এগুলো সবগুলো রাখি দিয়ে আমরা এবার নেদারে যাবো গাইস। তো ফাইনালি প্রথমবার, আচ্ছা দেখি ওই দিক থেকেই নেদার পোর্টালটা কীরকম দেখা যায়। এই দিক থেকে তো দেখাই যাইতেছে না গাইস, ইএক্সপি ফার্মটার কারণে। তো এদিক থেকে একটু দেখা যাইতেছে। আর নেক্সট পার্ট না, আমি অফলাইনেই একটু ডেকোরেটেড করব, তারপর দেখাবো গাইস তোমাদের কীরকমটা হয়েছে আমাদের নেদার পোর্টালটা। তো চলেন আমরা এবার বেশি কথা না বাড়িয়ে দেখি আর যাই, ওইখানে একটু মাইনিং করা লাগবে গাইস, আমার কিছু পরিমাণে ইয়ার প্রয়োজন আছে। তো গাইস কি আর বলবো, আমার একটা কি জানি একটা প্রাণী অলরেডি একটা কি জানি ইয়ে করে দিয়েছে, তার জন্য মাইনিং হবে না 4 মিনিট 5 মিনিটের মতো। তো চলেন মাইনিং না হবে তো কী হয়েছে, আমরা এখন কিছু ইএক্সপি কালেক্ট করে নিই ইএক্সপি ফার্ম থেকে। তো কয়েকটা শর্ট বানাই নিয়ে যাই গাইস, আমার কাছে শর্ট নাই বললেও চলে। তো একটা লাঠি আছে, একটা শর্ট তৈরি করে নিয়ে যাই, স্টোনের শর্ট। আর শর্টটা দিয়ে চলেন আমরা কিছু পরিমাণ জম্বি মারি। আরে গাইস, আমরা তো ভিলেজারের প্রয়োজন আছে গাইস, তার জন্য আমরা কিছু পরিমাণে ভিলেজার এখান থেকে নিয়ে নেই। আর এটা আপাতত ইএক্সপি ফার্মটা বন্ধ করে দেওয়া লাগবে, নইলে তো অলরেডি জমি পড়তে থাকবে। আর ছি ভাই, এই অবস্থা, অলরেডি আমরা তো মাইনিং করতেই পারবো না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
তো ফাইনালি গাইস আমাদের আর 1 সেকেন্ড 2 সেকেন্ড আছে, অলরেডি ইয়েটা চলে গেছে, এখন আমরা মাইনিং করতে পারবো গাইস। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এখন আমরা কাজে শুরু করি। আর জম্বি ভিলেজারগুলোকে নিয়ে আসি। এই জম্বি ভিলেজারগুলোকে বোটে বসাবো, আর বোটে এখানে অলরেডি বসাই দিছি আমি। আর এখানে আমরা ওইটা সরাই দেওয়া লাগবে, তারপরে এখানে আবার স্টোন বসে এটা ব্লক করে দেওয়া লাগবে যাতে পরবর্তীতে আর জম্বি না পড়ে। তো চলেন আমরা সবগুলো আস্তে আস্তে মারি ফেলি, মানে যেগুলা এমনিতেই জম্বি ছিল ওগুলারে ক্লিয়ার করে। আর অলরেডি আমার কাছে 4টে ভিলেজার ভাই, 4টা তো আমাদের প্রয়োজন নাই, শুধু দুইটার প্রয়োজন। তো একটারে আবার মারা লাগবে, আর একটা জাস্ট, আরে ওকে এনাফ। এখন দুইটাই আছে, এই দুইটারে আমার বের করা লাগবে গাইস। তো চলেন এইটা পাথর স্টোনটা কাটিয়ে দেই, আর বের হইতেছে না, আর একটা লাগবে। তো বের হও এখন অলরেডি গাইস, অল রাইট, দুইটাই বসে গেছে গাইস। কিন্তু দুইটাই ছিল হইলো কৃষক, মানে কৃষিকাজই করে ভাই, কি আর বলার। তো হোক সমস্যা নাই, ওরে আলাদাভাবে জব দেওয়া যাবে, আগে কি ওর করা লাগবে। তো চলেন গাইস এখন আমাদের প্রধান কাজ হইলো এখন নেদারে যেয়া এদের জন্য ব্লেজার রড আর কিছু পরিমাণে কেমিক্যাল তৈরি করা। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা নেদারেই যাবো গাইস। তো কিছু পরিমাণ কালেক্ট আমার যা যা প্রয়োজন ছিল তা তা আমরা নিয়ে নিছি, আর নেদারে চলে যাই এখন। তো let's go guys, first time Nether, দেখা যাক কোন জায়গায় আমার রেসপন্সটা হয়েছে গাইস। তো চলেন বেশি কথা না বাড়িয়ে অলরেডি, তো let's go. Alright guys, এটা কোন জায়গায় আমার ল্যান্ডিং হয়েছে, মানে কিছুই দেখা যাইতেছে না, কিছুই বোঝা যাইতেছে না, একটা ব্লকের ভিতরে আমি। আচ্ছা ওইদিক মাইন করে একটু ওইদিক যাই দেখি। সাথে একটা মাশরুম পাইছি গাইস, মাশরুমটা প্রয়োজন আছে, তাই বলে এরকম জায়গায় আমাদের বসাই দিবে তা ঠিক না। আচ্ছা যাই হোক দেখি কি অবস্থা। আরে এখানে তো পুরাই বন্দি বন্দি অবস্থা ভাই, কি অবস্থা, কই যাব, কি করব না করব। আচ্ছা একটা দিক দিয়ে মাইনিং করা লাগবে গাইস, কি আর করার। তো চলেন একদিক দিয়ে মাইনিং করে যাই, দেখি কোনো দিক বের হইতে পারি কি না। তো কি করার গাইস, কপালে নাই এইরকমটাই বলা চলে। এমন একটা জায়গায় স্পন হয়েছি যার কারণে এই অবস্থা। তো কি করার। আরে ভাই এটা কোনো কথা, লাভা অলরেডি চলে আসছে গাইস, লাভাতে কিভাবে বাঁচবো। আচ্ছা যাই হোক, লাভা এখানে অলরেডি বন্ধ হয়ে গেছে। লাভা থেকে তো বাঁচাই লাগবে গাইস। নেদারে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো লাভা, আর এই লাভাতেই অনেকবার মরা লাগবে, আর এগুলো আমি মরতে চাইতেছি না এই সময়। তো গাইস বেশি কথা না বাড়িয়ে এখন আমরা রাস্তা খুঁজি, আর রাস্তা তো পাইতেছি না গাইস, কি করব কোনো উপায়ও পাইতেছি না। আর রে পিকেক্সটাও ভাঙে গেছে গাইস, কি আর করার। তো চলেন আবার ব্যাক দেওয়া লাগবে হয়তো বা। না আমার কাছে ক্রাফটিং টেবিলও আছে, স্টিকও আছে, তো আমরা এখানেই একটা তৈরি করে ফেলতে পারি। তো চলেন একটা পিকেক্স তৈরি করে ফেলি, আর দেখি কোন জায়গা পর্যন্ত লাস্টে যাইতে পারি কি না। আর দেখা যাক কত দূর পর্যন্ত নিয়ে যায় গাইস। আমি তো প্রথমবার এই নেদারে, তো আমার একটা রাস্তা তৈরি করা লাগবে, আর নেদার ফোর্ট্রেস পর্যন্ত যাওয়া লাগবে।
তো দেখি নেদার ফোর্ট্রেসে এই এপিসোডে যাইতে পারি কি না। আরে ভাই সিরিয়াসলি, আরে এইভাবে লাভার কারণে মরার লাগলো গাইস, চ্যাট। আচ্ছা গাইস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড একটু সাপোর্ট দেন গাইস।